Hello everyone, hello hello, সকলকে welcome লাইভে। আমার ভীষণ শরীর খারাপ ছিল দুদিন, ওই জন্য লাইভটা আসলে ঠিকঠাকভাবে করতে পারিনি। তো আজকে আবার অনেকদিন পরে আসলাম লাইভে। হ্যালো, যারা যারা অনলাইন আছে জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও। যারা যারা লাইভটা ওয়াচ করছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আর যারা নতুন আছো আমার পুরনো বন্ধু যারা আছো তারা অবশ্যই চ্যানেলটাকে লাইক, লাইভটাকে লাইক করে দিয়ে যাবে। আর যারা আছো পুরনো তারা অবশ্যই কিন্তু লাইকটা লাইক করে দিয়ে যাবে। আর যারা নতুন আছো বন্ধু আবার অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আমার দুদিন ধরে প্রচন্ড শরীর খারাপ, যে কারণে ভিডিও দিতে পারিনি। তো আজকে মানে ঠান্ডা লেগেছে, শরীরটা খারাপ, ওই জন্য লাইভে আসতে পারিনি। তাও বিকেলবেলা এসেছিলাম, তো বেশি কেউ জয়েন হয়নি। তো এখন আবার লাইভে আসলাম, তোমাদের সাথে গল্প করবো তাই। তো যারা যারা অনলাইন আছে জলদি জলদি লাইভটা যুক্ত হয়ে যাও, লাইভটা শেয়ার করে দাও বেশি বেশি করে, যাতে সবাই যুক্ত হয়। যত বেশি অডিয়েন্স থাকবে তত বেশি কথা বলতে, লাইভ করতে বেশি ভালো লাগবে। আচ্ছা, এমডি ইকবাল লিখছে আমাকে কিছু দাও আমিও খাই। আরে শরীরটা খারাপ তো, ঠান্ডা লেগেছে, এই জন্য ভালো লাগছে না মুখে কিছু, তো ওই জন্য চিপস খাচ্ছি আর কি।
The nature গায় লিখছে পাগলি, হ্যালো। ঠান্ডা লেগেছে দুদিন ধরে, শরীর খারাপ, ওই জন্য মুখে কিছুই ভালো লাগছে না। The nature গায় লিখছে মোটু দিদি, আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম। এমডি ইকবাল লিখছে আমাকে দাও না কিছু, কি খাবে বলো? চুজ খাচ্ছ, তাও আবার বাচ্চাদের। একটু জলদি জলদি কমেন্ট করো, একটু জলদি জলদি কমেন্ট করো সবাই। যারা যারা লাইভটা ওয়াচ করছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমাকে দিয়ে দাও। এটা কি ধরনের থার্ড ক্লাস পানা কথা? জলদি জলদি লাইভে যুক্ত হও সকলে, আর লাইভটা বেশি বেশি করে একটু শেয়ার করে দাও। আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, লাইভটাতে লাইক করো, যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলে আসো সবাই তাড়াতাড়ি 10 মিনিটের লাইভে। হ্যাঁ 10 মিনিটটা কি সময় না? 10 মিনিটটা অনেক সময়।
কতবার বলেছি অন্তত আধা ঘন্টা টাইম করো, আর চেষ্টা করি, সবসময় হয় না গো। যে কমেন্টটা করছো বুবাই, সবসময় হয় না, মানে বিজি শিডিউল থাকে, তার মধ্যে তো হয় না। যেটুকু টাইম পাই আমি 10 মিনিটটাই আমার কাছে মনে করি অনেক। আর এমনিতেই শরীরটা ভীষণ খারাপ, ভালো লাগছে না, তো তাই ভাবলাম যে একটু লাইভটা করি যাতে একটু ভালো লাগে, যাতে তোমাদের সাথে একটু গল্প করি, কথা বলি, তাই জন্য যাতে একটু ভালো লাগে। আচ্ছা, বিউটি ডেলি ব্লগস লিখছে, আমাকে বন্ধু করে নিলে আমিও সাবস্ক্রাইব করে দেবো। আচ্ছা ঠিক আছে, সাবস্ক্রাইব করে রাখো, আর আমার নতুন কোনো ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসো, আমি তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। যত বেশি লাইভ করবো সেটা তো আমার লাভ, তাই না? আমি তো সেটা জানি যে লাইভটা যত বেশি করবো সেটা আমার লাভ, কিন্তু কি করবো, বিজি শিডিউল হয়ে ওঠে না। তো welcome সকলকে, জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও, আর একটু বেশি বেশি করে কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে গল্প করবো? এমনিতে আমার শরীরটা খারাপ, ভাবলাম কোথায় একটু একটু কথা বলবো তোমাদের সাথে, তাহলে একটু শরীরটা একটু বেটার লাগবে আগের থেকে। তো লাইভে তো এখন অডিয়েন্সই নেই, যদি অডিয়েন্স না থাকে তাহলে কথা বলে কোনো লাভই নেই, মানে বেশিটা টাইম থাকা যাবে না আর কি। অডিয়েন্স থাকলে তবেই না ভালো লাগে, বেকার কে বক বক করে বলো, এটাই বলছে। তোমরা সবাই একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যারা পুরনো বন্ধু আছে অবশ্যই লাইভটাতে একটা লাইক করে দিয়ে যাবে। Thank you. বিজয় লিখছে হাই হ্যালো, বিজয় রাঠোর লিখছে হ্যালো হ্যালো বিজয়, কেমন আছো বলো? কোথা থেকে আমার লাইভ দেখছো কমেন্ট করে বলো। কোথা থেকে আমার লাইভটা যুক্ত হলে কমেন্ট করে বলো বিজয়। চ্যানেলটাকে জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও সবাই যারা যারা নতুন আছো।
সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো। এই দেখো 10 মিনিটটা লাইভটা করলাম, বাট এখন তো অডিয়েন্সই নেই, আমি কি বসে থাকবো লাইভের মধ্যে, আমি তো এটাই বুঝি না। যারা যারা এখনো পর্যন্ত যারা লাইভটা ওয়াচ করছো, thank you so much. একটু জলদি জলদি কমেন্ট করো। যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। জলদি জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার শর্টস ভিডিওগুলো কারা কারা দেখো কমেন্ট করে জানাও তো, শর্টস ভিডিওগুলো কারা কারা দেখো। আজ দিন আয়ে। লাইক কমেন্ট কিছুই আসছে না, আমি একটা টাইম লাইভ করছি।
একটু কমেন্ট করো, কমেন্ট কোথায়? একটু জলদি জলদি কমেন্ট করো লাইভটাতে এসে। আর ভিউজ নেই যে, যারা যারা লাইভটা এখনো অবধি দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা একটু বেশি বেশি, মানে লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করো, যাতে সবাই একটু লাইভটা দেখে। হ্যালো হ্যালো সকলে, যারা যারা নতুন আছো লাইভটা ওয়াচ করছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার পুরোনো বন্ধু আছো অবশ্যই লাইভটাতে লাইক করে দিয়ে যেও, আর একটু বেশি বেশি করে কমেন্ট করো, তোমাদের সাথে গল্প করবো বলে লাইভে আসা। একটু বেশি বেশি কমেন্ট করো। অ্যাফেকশনেট অ্যাকোয়াটিক ওয়েল, আচ্ছা আমি ভিডিও দেখে কমেন্ট করে দিয়েছি, আমাকে বন্ধু করে নেবেন, আমিও ব্যাক করে দেবো। আচ্ছা thank you so much. যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইভটাতে লাইক করে দিয়ে যাও। সবাই একটু বেশি বেশি কমেন্ট করো, যারা যারা লাইভটা দেখছো এখনো অবধি কমেন্ট করো। ও দিল পে जो आए दिल नशी जाए, दिल में जो आए दिल नशी जाए, ओ हाँ हाँ। ওকে, লাইভটা তাহলে করে দিচ্ছি আমি, কেউ যখন কমেন্ট করছে না, লাইভে ভিউজও নেই। বাই।